যেমন কেউ কেউ ভাবছে পুরো দেশ আমার হাতে, পুরো ক্ষমতা আমার হাতে, মিলিটারি আমার হাতে, পুলিশ আমার হাতে, এই সুযোগে মুসলমানদেরকে মেরে ফেলবো। কেউ কেউ ভাবছে না ভাবে না? কিন্তু ওরা জানে নে আবু জেহেল কুয়া খুঁড়েছিল, ওই কুয়াতে আবু জেহেলই পড়েছিল, তাই তো নাকি? হ্যাঁ। এই নজওয়ান তরুণেরা, মুসাইলামাতুল কাজ্জাব যখন আল্লাহর নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিকীর 10,000 সৈন্য দেখলো, সে ভাবতে লেগেছে আমার দিকে 90,000 রয়েছে, কেন আমি আবু বকরের কথা মানতে যাব? এই সুযোগটা রয়েছে, সাহাবাদের উপরে হামলা করে এদেরকে মেরে দেয়া যাক। এ যুবকেরা, তরুণেরা, ওই সময় মুসাইলামাতুল কাজ্জাব আচমকা ইশারা করে দিল, নবী সাহাবাদের উপরে মুসাইলামাতুল কাজ্জাবের 90,000 বাহিনী ঝাঁপিয়ে পড়ে গেল। সিদ্দিক আকবর আওয়াজ দিয়ে দিলেন, আল্লাহু আকবার বলে আপনারা ডিফেন্সে নেমে যান। এ যুবকেরা, তরুণেরা, 10,000 সাহাবারা ডিফেন্সে নেমে গেল। মুসাইলামাতুল কাজ্জাবের 90,000 আর নবী পাকের সাহাবাদের সংখ্যা 10,000। এই লড়াই শুরু হয়েছে। এ যুবকেরা, তরুণেরা, এই লড়াই হতে লেগেছে। লড়াই হতে হতে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এই 10,000 সাহাবার মোকাবেলায় 90,000 মুসাইলামাতুল কাজ্জাব বাহিনী, তারা টিকে থাকতে পারল না। 10,000 সাহাবার সামনেতে 90,000 জালিম বাহিনীকে নিয়ে মুসাইলামাতুল কাজ্জাব জাহান্নামে চলে গেল। আমার নবী সাহাবাদের মধ্যে থেকে কিছু সাহাবা ভাইরা বুকে তাজা খুন ঢেলে দিল, কিন্তু কোরআন বিরোধীকারীকে ছাড়লো না। আল্লাহ নবী সাহাবা এমন করে নবীর খাতমে নবুয়াতের জন্য নিজের জানকে বাজি লাগিয়ে দিয়ে আল্লাহ নবীর খাতমে নবুয়াতের পক্ষে লড়াই করে জীবনকে কুরবান করে দিয়ে জালিমদেরকে জাহান্নামে পৌঁছে দিয়েছিল। আরো জোরে বলুন সুবহান। তাহলে আজকেও যদি অন্যায় হয়, আজকেও যদি কোরআনের বিরুদ্ধে কথা হয়, আজকেও যদি ইসলামের বিরুদ্ধে কথা হয়, সেই ইসলামের বিরোধী কথাটা যদি আমার দেশের মাথায় বসে থাকে কেন্দ্রের মোদী সরকারও যদি বলে, আর আমার রাজ্যের মুখ্যমন্ত্রীও যদি বলে, হতে পারো তোমরা প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, কিন্তু তোমাদের এই অধিকার নেই আমার ইসলামের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করা, ঠিক না বেঠিক? অতএব তার বিরুদ্ধে, এই অন্যায়ের বিরুদ্ধে আমরা সংগঠিত হয়ে লড়াই করতে কারা রাজি আছি, হাত তুলে দেখান। মারহাবা, নারে তাকবীর, নারে তাকবীর।
তবেই তো তুমি আমি ইমানদার হতে পারবো, তবেই তো ইমানদার। কেন ইসলাম ইনসাফের নাম, ইসলাম মানবতার নাম, ইসলাম ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়াবার নাম। কোরআন আমাদেরকে ইনসানিয়াত শিখিয়েছে, ইনসাফ শিখিয়েছে, ন্যায় শিখিয়েছে, সত্য শিখিয়েছে, ভ্রাতৃত্ব শিখিয়েছে, দেশকে প্রেম করা শিখিয়েছে। অর্থাৎ যে কোরআন ও ইসলামের বিরোধী হবে তার মানে সে ইনসাফের বিরোধী। যে কোরআন ও ইসলামের বিরোধী হবে তার মানে সে মানবতার বিরুদ্ধে। যে কোরআন ও ইসলামের বিরুদ্ধে হবে তার মানে সে গরিবদের বিরুদ্ধে। যে কোরআন ও ইসলামের বিরোধী হবে তার মানে সে সমাজে ইনসানিয়াত নাই প্রতিষ্ঠিত করার বিরুদ্ধে। তাদের বিরুদ্ধে আমাদের লড়াইয়ের দরকার আছে না নাই? কিন্তু বড় দুঃখের বিষয়, আমার কম আজ আমরা তো ঘুমিয়ে আছি, আমরা তো ঘুমিয়ে আছি। আমাদেরকে মাসে মাসে 1000 1500 টাকা পাঠিয়ে দিলেই আমরা খুশি হয়ে যাই। আমাদেরকে আলু পেঁয়াজ পটল কিনে দিলেই আমরা খুশি হয়ে যাই। আমাদের এক বড় ভাবার সময় নেই যে যিনি পাঠিয়েছে তিনার কাছে ফিরে যেতে হবে। আমাদেরকে তিনি পাঠালেন কেন? আমাদেরকে তিনি দুটো কাজ দিয়েছে, অন্যায়কে মিটাও, ন্যায়কে প্রতিষ্ঠিত করো। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। অন্যায়কে মিটাও, ন্যায়কে প্রতিষ্ঠিত করো। এ কাজ আল্লাহ আমাদেরকে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা এ কাজ করব না করব না? অন্যায়ের বিরুদ্ধে লড়বো না লড়বো না? ন্যায়ের পক্ষে থাকবো না থাকবো না? মনে রাখবেন, আল্লাহ রসুলের কাছে এক অমুসলিম এসেছে, এসে জিজ্ঞেস করছে ইসলামের সব থেকে ভালো কাজ কি? আল্লাহ নবী বললেন ক্ষুধার্তকে খানা খাওয়ানো, ক্ষুধার্তকে খানা খাওয়ানো। ওই অমুসলিম জিজ্ঞেস করছে ক্ষুধার্ত যদি অমুসলিম হয়? আল্লাহ নবী বলছেন আমি বলেছি ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ানো। সেই ক্ষুধার্ত মানুষ যেই হোক, হিন্দু হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক, বাগদি হোক, দুলে হোক, যেই হোক, ক্ষুধার্তকে খানা খাওয়াবার নাম ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আজ ইসলামের বিরোধী কারা করছে? যারা সমাজের মানুষকে গরিব বানাতে চায় তারা ইসলামের বিরোধী করছে। কথা বুঝছেন তো নাকি? তাহলে এদের বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না নাই? আজ বড় দুঃখের সাথে বলতে হয়, নিশ্চয়ই আপনারা জানেন, নিশ্চয়ই আপনারা জানেন, আজ ইসলামকে মিটাবার জন্যে ইসলামের পেহচান হাজার হাজার বছর ধরে এই ভারতবর্ষে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকা, এগুলো প্রমাণ দিচ্ছে ভারতবর্ষে হাজার হাজার বছর ধরে ইসলাম আছে, যেটা হলো ওয়াকাফ সম্পদ। নিশ্চয়ই আপনারা জানেন, একটা মসজিদ আছে কেরলে, মসজিদে চিরামান। কি নাম? মসজিদে চিরামান, চিরামান মসজিদ। এর ইতিহাস জানেন আপনারা? হ্যাঁ, একটা বাদশা করেছিল, রাজা চিরামান ওই মসজিদটা নির্মাণ করেছিল। ভারতবর্ষের কেরলের রাজা, ধর্মসূত্রে সে অমুসলিম ছিল, কিন্তু একদিন বলবো, আলোচনাটা একটু করব, আমার রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জেহেল বারবার হারাতে চায়, কিন্তু যতবার হারাতে চায় ততবারই আবু জেহেল হেরে যায়। বলুন মারহাবা, বলুন আল্লাহু আকবার। হ্যাঁ, সব থেকে মহান কে? আল্লাহ। আল্লাহ তার বন্ধুকে কখনো হারতে দেবেন না। তাই যতবার আবু জেহেল হারাতে চায়, আবু জেহেল হেরে যায়, আমার নবী জিতে যায়। তা আবু জেহেলের কানে খবর এলো, একজন জাদুকর আছে যার নাম হলো হাবিবি আমানি, ইয়ামানে তার বাড়ি, পৃথিবী বিখ্যাত জাদুকর। সেই জাদুকরকে, হাবিব ইয়ামানিকে আবু জেহেল ভাড়া করে নিয়ে এসছে, ব্রো প্লেয়ার ভাড়া করে নিয়ে এসেছে, হায়ার করেছে, যাতে করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হারাতে পারে। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হারাবার জন্যে ওই হাবিব ইয়ামানিকে যখন ভাড়া করে নিয়ে এসছে, তাকে ভালো মন্দ খাইয়েছে, মোটা অংশের টাকাও দিয়েছে, তৎকালীন সময় যে মুদ্রা ছিল দিয়েছে। হাবিব ইয়ামানি বলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু তো করব, তার আগে একবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আমি গুটি কত কথা বলতে চাই। তা হাবিব ইয়ামানিকে নিয়ে আবু জেহেল আমার রসুলুল্লাহর কাছে যাচ্ছে। যুবকরা শুনছো তো? হ্যাঁ, তোমরা এই নেতা ছেড়ে দিয়ে আর কেতাগুলোর পিছনে ছুটছো, এই জন্য তোমাদের দুর্দশা। দেখো আব্বাস সিদ্দিকীকে দেখো, আল্লাহ শকর করে বলছে, আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। শুধু মুসলিম নয়, অমুসলিমরাও আমাকে কোনো জায়গায় দেখলে তারাও ছুটে আসে, এসে বলে ভাইজান ভালো আছেন? এই আজকে যখন আসছিলাম বারুইপাড়া রেল গেটে, ওখানে সকালে সবজি হাট হয় পাইকারি, রেল গেট পড়ে গেছে, একজন এসে কাঁচে হালকা করে ঠুকছে, আমি কাঁচে লাগালাম, তাদের স্টাইলে হাত জড়ো করেছে, তাদের স্টাইলে। আমরা যেমন বুকে হাত দিই, অর্থাৎ তোমাকে আমি হৃদয়ে রাখি, এর মানে তোমাকে আমি হৃদয়ে রাখি, ভালোবাসা দিই। তো তাদের স্টাইল তাদের কাছে, আমি কারো ভালোবাসা আস্থাকে খাটো করব না, কেন ইসলাম এটা আমাকে ইজাজত দেয়নি। তা দাদা ভালো আছেন আপনি জিজ্ঞেস করছে, সে অমুসলিম ভাই ব্যবসা করতেছে অত সকালে।
তখন 5:30 বাজে হবে, বাড়ি থেকে বাড়ি পাড়া এসেছি তখনও। তাহলে মনে রেখো, আমার রসুলের উল্লার হও, আমার নবীর হও যুবক, আমার নবীর গোলাম হও যুবক। আমার নবীর গোলাম যে হয় তার দুনিয়া আখিরাতে মর্যাদা আল্লাহ বাড়ায়। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে সবকিছু পুরাতন হয়ে যায়, পৃথিবীতে সবকিছুর দাম কমে যায়, পৃথিবীতে সবকিছু কি বলে অপছন্দ হয়ে যায়, ডিমান্ড কমে যায়। একমাত্র একটাই জায়গা আছে যেখানে কোনোদিন ডিমান্ড কমে না, কোনোদিন পুরাতন হয় না, কোনোদিন শেষ হয়ে যায় না। যত দিন বাড়ে, যত বয়স বাড়ে, তত সেখানে সম্মান বাড়ে। সেই জায়গাটা হলো আমেনা লাল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম যারা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা খেয়াল করে দেখেন, আপনারা খেয়াল করে দেখুন, আজকে 800 বছর হয়ে গেল এই হিন্দুস্তানের বুকে একজন ইন্তেকাল করে চলে গেছে। 800 বছর, কত বছর? 800 বছর। আজও 800 বছর ধরে পুরো পৃথিবীর মানুষ যাকে চেনে, পুরো পৃথিবীর মানুষ ভালোবাসে, পুরো পৃথিবী থেকে এখনো মানুষ যার কাছে আসে, শুধু পৃথিবী থেকে নয়, মুসলমান অমুসলিম সবাই আসে, শুধু মুসলমান অমুসলিম নয়, আমার দেশের যতগুলো প্রাইম মিনিস্টার হয়েছে সবাই যার কাছে বছরে একবার হলেও দেখা করতে যায় বা গিফট পাঠায়, তিনি অন্য কেউ নয়, আতায়ে রসুল খাজা মঈনুদ্দিন আজমিরি, যিনি নবীর গোলাম ছিলেন। 800 বছর হয়ে গেছে, দাম এখনো বেড়ে চলেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাই যুবকদের বলবো, তোমাদের ঘরে এই সমাজ গান দিয়ে, যাত্রা দিয়ে, ফাংশন দিয়ে, সিনেমা দিয়ে, সুদ দিয়ে, ঘুষ দিয়ে, ছোটখাটো ঝাড় দিবার পথ দিয়ে তোমাদের ঘরে ইজ্জত থেকে ছোট করছে, নবীর থেকে সরাচ্ছে। নবীর সঙ্গে জড়ো, নবীকে পিয়ার করো, নবীকে ভালোবাসো, রসুলের গোলাম হও। এ দুনিয়ায় তাজও পাবে, তাখত পাবে, পরকালে আল্লাহর জান্নাতও পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এক ব্যক্তির নাম বলছি, আজ থেকে 850 বছর আগে চলে গেছে, অন্য কেউ নয়, নবীর গোলাম, খানদানে রসুল, আওলাদে রসুল, হাসানি হোসাইনি, হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী আল বাগদাদি। আজও তিনার দরবারে পুরো পৃথিবী থেকে কোটি কোটি লোক ছুটছে। কেন? পুরাতন হওয়ার জিনিস নয়, নবীর গোলাম, তার দাম বেড়েই চলে। অনেকে বলে হাতি মরলে নাকি লাখ টাকা। না না না, হাতি নয়, মোমেন মুসলমান, মোমেন মুসলমান সে মরার পরে, ইন্তেকালের পরও তার দাম বেড়েই চলে, কমে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার কথা আমার যুবক ভাইরা বুঝতে পারছে তো নাকি? কেন আপনারা কোন ধরনের ওয়াজ শোনেন আর কোন খেয়ালে থাকেন আমি তো জানি না। এনেছেন ভালোবেসে, মেহমান হিসাবে এসেছি, দুটো কথা বলছি, কষ্ট নিচ্ছেন না তো? আর আমাকে ছেড়ে চলে যাবেন না তো ভাই? একটু লাস্ট পর্যন্ত থাকবেন, 4টে পর্যন্ত আলোচনা করব, অসুবিধা হবে না তো? হ্যাঁ, মন দিয়ে শোনেন আমার ভাইরা, মন দিয়ে শোনেন। আহা, আমার রসুলের গোলাম হন। আল্লাহ নবীর ঘরে একজন কাজ করত। আর একটা কথা মনে পড়েছে, একটু বলি, হাদিস পাক এটা। আমার নবীর ঘরের কাজ করত। একদিন সে কোনো কারণে কোনো এলাকায় গেছে, যাবার পরে রাস্তা হারিয়ে গেছে। হারিয়ে গিয়ে অল্প জঙ্গল থেকে অনেক গভীর জঙ্গলে ঢুকে গেছে। শুনছো যুবকরা? অনেক গভীর জঙ্গলে ঢুকে গেছে। যাবার পরে এমন সময় তার সামনে সাক্ষাৎ হয়েছে এক বিশাল বাঘের, বিশাল বাঘের সাক্ষাৎ হয়েছে। তো এই বাঘ তো আগিয়ে আগিয়ে আসছে, আমরা হলে কি করতাম ভাই? হয় অজ্ঞান হয়ে পড়ে যেতাম, ছুটে পালাবার রাস্তা নেই, বাঘের কাছে ছুটে পালানো যায়, আর না হয় হলুদ হয়ে যেত, বাকিটা বুঝেলেন। কথা বুঝছেন তো নাকি? কিন্তু আমার নবী সাহাবী যিনি কাজ করতেন তিনি ঘাবড়ালেন না। কেন? ইমানদার কখনো আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই তো ইমানদারের বৈশিষ্ট্য। এই সময়েতে এই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ওই খাদেম বলতে লেগেছে, এই আল্লাহ সৃষ্টি বাঘ, যদি আল্লাহ আমাকে তোমার রেজেক্ট করে রাখে তাহলে তুমি তোমায় খাবে। তবে শোনো, খাবার আগে একটা কথা, আমি রসুলুল্লাহর ঘরের কাজ করি, পরিষ্কার পরিচ্ছন্ন করি দরবারকে, তুমি যদি আমায় খেয়ে নাও তাহলে নবীর দরবারের কাজ করবে কে? বাস এতটুকু বলেছে। ওই সাহাবী নিজে বয়ান করছে, যেমন পুষা বিড়াল আমাদের গায়ে গা ঘষে, ওই বাঘ নিজের লেজ দিয়ে, এক মানুষ যেমন আর একটা মানুষের হাত ধরে রাস্তা দেখায়, লেজ দিয়ে হাতে বেজ দিয়ে টেনে টেনে ওই সাহাবীকে রাস্তা দেখিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর গোলাম হও, নবীর গোলাম হও। আর নবীর গোলাম কখনো নবীর দুশ্মনের সঙ্গে দল করতে, এই নবীর দ্বীনের দুশ্মনের সঙ্গে দল করতে, হ্যাঁ এটা তো নমুনা। আর নবীর গোলাম দাবি করবে, হোসাইন হুজুরের প্রেমিক দাবি করবে, আর আজকের এজিদের সঙ্গে দল করবে। এজিদ জালিম ছিল না ছিল না? জোরে বলেন, এজিদ জালিম ছিল না ছিল না? আর আমার দেশের প্রধানমন্ত্রী জালিম না জালিম নয়? ভয় লাগছে বলতে? কারা কারা মানেন যে আমার দেশের প্রধানমন্ত্রী জুলুম করছে, একটু হাত তুলে দেখান তো। হাত তোলেন, লম্বা করে হাত তোলেন। এ সত্য কথা বলছেন তো? হাত তুলে রাখেন।
তুলে রাখেন। ভেতরে কেউ হাত তোলে নেই এমন কেউ নেই তো? দেখেন দেখেন দেখেন, আমাদের মধ্যে গাদ্দার আছে কি দেখতে হবে রে বাবা। হাত তোলেন লম্বা করে দেখো, হাত নামান না, গাদ্দার চিনা দরকার। যেদিন আমাদের সংখ্যা কম ছিল সেদিন আমাদের বিজয় ছিল, আর সংখ্যা বেশি বারবার পরাজিত হচ্ছি কেন? যেদিন সংখ্যা বেশি ছিল, কম ছিল, সেদিন আমাদের মা বোনেদের দিকে কেউ বুড়াই নজরে তাকালে তার শাস্তি হতো, আর আজকে সংখ্যা বেশি, আমাদের মা বোনেদেরকে বাজারে নিলামে তুলে দেওয়া হচ্ছে, আমরা কিছু করতে পারছি নি কেন? একটাই কারণ, আমাদের মধ্যে গাদ্দার ঢুকে বসে আছে। আমার অজে অসুবিধা হচ্ছে, আমি যেখানেই যাই আমি বলি, আমার অজে অসুবিধে হলে ভাই ঝগড়া করিসনি, দাওয়াত করবিনি, আর জলসাই কোনো জায়গায় এলে যাবি না, মিটে যাবে। কেন ঝগড়া করতে মানা করি এটাও একটু বলে দিই। কেন অনেকে পাল্লা নিতে গেছিল আমার সাথে, খোদা এমন মার মেরেছে, কার মুখ বেঁকে গেছে, কার ভাত বেঁকে গেছে, কার পা বেঁকে গেছে, লাস্টে ফুরফুরা শরীফ এসে ক্ষমা চাইছে, আমাকে মাফ করে দেন। কেন কেন এইবারে বলেন কেন? আমার এটা কি আমার কৃতিত্ব? না না, আমার কিসের কৃতিত্ব? তুমি ধরুন একটা দুনিয়ায় কারো দল করো, তার হয়ে যখন দল করছো, তোমার ওপরে কেউ যদি জুলুম করে, তোমার দলের লোক তোমার সাথ দেবে না দেবে না? তাহলে আমি তো আল্লাহর জন্য রসুলের জন্য লড়ছি, তাহলে আমার ওপরে কেউ পাল্লা নিলে মার ওপর থেকে আসে। কথা মাথায় ঢুকছে তো নাকি? এজন্যে বাপ যাবি না।